রবিবার 23শে জুন। সাহসী ও অকপট হও, তারপর তুমি যে পথে ইচ্ছা ভক্তি বিশ্বাসের সহিত চলো, অবশ্যই সেই পূর্ণ বস্তুকে লাভ করবে। একবার শেকলের একটা কড়া কোনো মতে যদি ধরে ফেলো, সমগ্র শেকলটা ক্রমে ক্রমে টেনে আনতে পারবে। গাছের মূলে যদি জল দাও, সমগ্র গাছটাই জল পাবে। ভগবানকে যদি আমরা লাভ করতে পারি, তবে সবই পাওয়া গেল। একঘেয়ে ভাবই জগতে মহা অনিষ্টকর। তোমরা নিজেদের ভেতর যত ভিন্ন ভিন্ন ভাবের বিকাশ করতে পারবে, ততই জগৎকে বিভিন্নভাবে, কখনো জ্ঞানীর দৃষ্টিতে, কখনো বা ভক্তের দৃষ্টিতে সম্ভোগ করতে পারবে। নিজের প্রকৃতিটা আগে ঠিক করো, তারপর সেই প্রকৃতি অনুযায়ী পথ অবলম্বন করে তাতে নিষ্ঠাপূর্বক থাকো। প্রবর্তকের পক্ষে নিষ্ঠাই একটা ভাবে দৃঢ় হওয়া একমাত্র উপায়। কিন্তু যদি যথার্থ ভক্তি বিশ্বাস থাকে এবং যদি ভাবের ঘরে চুরি না থাকে, তবে ওই নিষ্ঠাই তোমায় এক ভাব থেকে সব ভাবে নিয়ে যাবে। গির্জা, মন্দির, মত, মতান্তর, নানাবিধ অনুষ্ঠান, এগুলি যেন চারা গাছকে রক্ষা করবার জন্য তার চারদিকে বেড়া দেওয়া। কিন্তু যদি গাছটাকে বাড়াতে চাও, তাহলে শেষে সেগুলিকে ভেঙে দিতে হবে। এইরূপ বিভিন্ন ধর্ম, বেদ, বাইবেল, মত, মতান্তর, এ সবও যেন চারা গাছের টবের মতো। কিন্তু টব থেকে ওকে একদিন না একদিন বেরোতে হবে। নিষ্ঠা যেন চারা গাছটিকে টবে বসিয়ে রাখা, সাধককে তার নির্বাচিত পথে আগলে রাখা। সমগ্র সমুদ্রের দিকে চেয়ে দেখো, এক একটি তরঙ্গের দিকে দেখো না। একটা পিঁপড়ে ও একজন দেবতার ভেতর কোনো প্রভেদ দেখো না। প্রত্যেকটি কীট প্রভু ঈশার ভাই। একটাকে বড় অপরটাকে ছোট বলো কি করে? নিজের নিজের স্থানে সকলেই যে বড়। আমরা যেমন এখানে রয়েছি, তেমনি সূর্য চন্দ্র তারাতেও আছি। আত্মা দেশকালের অতীত সর্বব্যাপী। যে কোনো মুখে সেই প্রভুর গুণগান উচ্চারিত হচ্ছে, তাই আমার মুখ। যে কোনো চক্ষু কোনো বস্তু দেখছে, তাই আমার চক্ষু। আমরা কোনো নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ নই। আমরা দেহ নই, সমগ্র ব্রহ্মাণ্ডই আমাদের দেহ। আমরা যেন ঐন্দ্রজালিকের মতো মায়া যষ্টি ঘোরাচ্ছি আর ইচ্ছা মতো আমাদের সম্মুখে নানা দৃশ্য সৃষ্টি করছি। আমরা যেন মাকড়সার মতো আমাদের নির্মিত বৃহৎ জালের মধ্যে। মাকড়সা যখন ইচ্ছা করে তখনই তার জালের সুতোগুলোর যে কোনোটাতে যেতে পারে। বর্তমানে সে যেখানে রয়েছে সেইটাই জানতে পারছে, কিন্তু কালে সমস্ত জালটাকে জানতে পারবে। আমরাও এখন যেখানে আমাদের দেহটা রয়েছে সেইখানেই নিজ সত্তা অনুভব করছি, এখন একটি মস্তিষ্ক মাত্র ব্যবহার করতে পারি, কিন্তু যখন পূর্ণ জ্ঞান বা জ্ঞানাতীত অবস্থায় উপনীত হই তখন আমরা সব জানতে পারি, সব মস্তিষ্ক ব্যবহার করতে পারি। এখনই আমরা আমাদের বর্তমান জ্ঞানকে ধাক্কা দিয়ে এমন ঠেলে দিতে পারি যে সে তার সীমা ছাড়িয়ে চলে গিয়ে জ্ঞানাতীত বা পূর্ণ জ্ঞান ভূমিতে কাজ করতে থাকবে। আমরা চেষ্টা করছি কেবল অস্থিমাত্র সৎস্বরূপ হতে, তাতে আমি পর্যন্ত থাকবে না, কেবল শুদ্ধ স্ফটিকের মতো হবে। তাতে সমগ্র জগতের প্রতিবিম্ব পড়বে, কিন্তু তা যেমন তেমনই থাকবে। এই অবস্থা লাভ হলে আর ক্রিয়া কিছু থাকে না, শরীরটা কেবল যন্ত্রের মতো হয়ে যায়। সে সদা শুদ্ধ ভাবাপন্ন থাকে, তার শুদ্ধির জন্য আর চেষ্টা করতে হয় না, সে অপবিত্র হতেই পারে না। নিজেকে সেই অনন্ত স্বরূপ বলে জানো, তাহলে ভয় একদম চলে যাবে। সর্বদাই বলো, আমি ও আমার পিতা ঈশ্বর এক। আঙুর গাছে যেমন থলো থলো আঙুর ফলে, ভবিষ্যতে তেমনই থলো থলো খ্রিস্টের অভ্যুদয় হবে। তখন সংসার খেলা শেষ হয়ে যাবে, সকলেই সংসার চক্র থেকে বেরিয়ে মুক্ত হয়ে যাবে। যেমন একটা কেটলিতে জল ছড়ানো হয়েছে, জল ফুটতে আরম্ভ করলে প্রথমে একটার পর একটা করে বুদবুদ উঠতে থাকে, ক্রমে এই বুদবুদগুলোর সংখ্যা বেশি হতে থাকে, শেষ সমস্ত জলটা টকবক করে ফুটতে থাকে ও বাষ্প হয়ে বেরিয়ে যায়। বুদ্ধ খ্রিস্ট এই পৃথিবীর মধ্যে সর্বাপেক্ষা বড় দুটি বুদবুদ। মুসা ছিলেন একটি ছোট বুদবুদ, তারপর ক্রমশ বড় বড় আরও সব বুদবুদ উঠেছে। কোনো সময় কিন্তু জগৎ শুদ্ধ এইরূপ বুদবুদ হয়ে বাষ্পাকারে বেরিয়ে যাবে। কিন্তু সৃষ্টি তো অবিরাম প্রবাহে চলছেই, আবার নতুন জলের সৃষ্টি হয়ে পূর্ব প্রক্রিয়ার মধ্য দিয়ে চলতে থাকবে।